ভাই মানে হাসি পাচ্ছে, ঠিক আছে, জিনিসটাই এমন ঘটেছে যে ভাই আমি হাসতে বাধ্য হলাম। তোমরাও হাসবে, ঠিক আছে, ভিডিওটা পুরোটা দেখো, তোমরাও হাসবে, আর শিওর শিওর হাসবে তোমরা। তো বিষয়টা হচ্ছে লোকের বউকে জড়িয়ে ধরে ছবি তোলা নিয়ে, ঠিক আছে। দেখো, আমরা আমরা সবাই জানি যে পরিবারের সকলকে নিয়ে বন্ধুবান্ধবদের সঙ্গে আনন্দে, আড্ডায়, খুশিতে মেতে থাকেন বা মেতে থাকতে পছন্দ করেন Sayak Chakraborty, ঠিক আছে, এটা তো আমরা সবাই জানি। ইভেন সায়কের ব্লগে বা সায়কের পোস্টে বা ফটোসে এটা আমরা বুঝতেই পারি, ঠিক আছে, যে সায়ক কতটা ফান লাভিং গায়, কতটা বন্ধু বান্ধবদের নিয়ে, পরিবারকে নিয়ে বাঁচতে ভালোবাসে, হ্যাঁ সবাই জানি। তো এই জিনিসটা নিয়েই ভাই সায়ককে খোঁজা মারতে ছাড়েনি নেটিজেনরা, ঠিক আছে। দেখো, এই লেখাটা এসেছে তোমার হিন্দুস্তান টাইমস বাংলার পক্ষ থেকে। লিখেছে, দেবলীনার সঙ্গে ছবি তোলা নিয়ে কটাক্ষ, লোকের বউকে জড়িয়ে। যেহেতু দেবলীনা নন্দীর বিয়ে হয়ে গেছে, এবার সায়ক দেবলীনা নন্দীর কাঁধে হাত দিয়ে লাইক বাড়ির মতো, ঠিক আছে, ছবি তুলে শেয়ার করেছে। জাস্ট ইম্যাজিন করো, ঠিক আছে, তুলেছে, এটা ইম্যাজিন করার কিছু নেই, তুলে পোস্ট করেছে। এবার ভাই নেটিজেন, ঠিক আছে, তারাও কমেন্ট করতে ছাড়ে না। কী কী কমেন্ট করেছে, লিখেছে, সম্প্রতি শেয়ার করা সায়কের একটি ভিডিওতে দেখা যায় দেবলীনার সঙ্গে তিনি এই বিষয়ে কথা বলছেন। সেখানে সায়ককে বলতে শোনা যায়, দেবলীনার কাঁধে হাত দিয়ে ফটো তোলা নিয়ে তাদের কটাক্ষ করেছেন নেটিজেনরা, যা শুনে দেবলীনাও বেশ অবাক হন। সায়ক বলেন, নেটিজেনরা অনেকেই বলছেন এটা কী ধরনের বন্ধুত্ব, ঠিক আছে। তো এবার দর্শক কমেন্ট করেছে বা সায়কের ফলোয়ার্সরা কমেন্ট করেছে, হ্যাঁ এটা কী ধরনের বন্ধুত্ব, অন্যের বউয়ের কাঁধে হাত দিয়ে ফটো তুলতে হবে না, তোমরা বন্ধু ঠিক ঠিক আছে, বাট অন্যের বউয়ের কাঁধে হাত দিয়ে জড়িয়ে ধরে কেন ফটো তুলবে, ঠিক আছে। তো এটাই দর্শকদের কোশ্চেন। দর্শকরা এই কোশ্চেনটাই তুলে কটাক্ষ করেছে সায়ককে। এইভাবে ছবি কে তোলে? দেন আমরা কি করেছি ছবিতে, এটা এটা সায়কের কোশ্চেন, ঠিক আছে। তা শুনে দেবলীনা বলেন, আমি না এইসব দেখি না, কারণ অনেক সময় এমন বলতে শোনা যায় যে বিয়ে হয়ে গিয়েছে বলে আমি নাকি মিউজিক ভিডিওতে অন্য হিরোদের সঙ্গে কাজ করতে পারবো না। আচ্ছা, মানে দেবলীনা নন্দীকেও অনেকবার আর কি এই কটাক্ষ শুনতে হয়েছে, এই ধরনের মন্তব্য শুনতে হয়েছে যে ভাই তোমার তো বিয়ে হয়ে গেছে, যেহেতু সে গান গায়, ইভেন মিউজিক ভিডিওতে হিরোইনের পার্টটাও প্লে করে, মানে লিড, তো অনেকেই বলে যে ভাই তোমার তো বিয়ে হয়ে গেছে, তুমি তাহলে কেন অন্য হিরোদের সাথে রোম্যান্স করছো মিউজিক ভিডিওতে? তো এই ধরনের কমেন্টও দেবলীনা নন্দী অলরেডি অনেকবার পেয়েছে। তো সেই কারণে দেবলীনা নন্দী এগুলো নিয়ে অতটা মাথা ঘামায় না বা এগুলো পড়েই না, ঠিক আছে, এগুলোকে অ্যাভয়েড করে। আচ্ছা, আমি বলবো দেখো এটা কিন্তু ওদের প্রফেশন, ঠিক আছে, বিয়ে হয়ে গেছে, দেখো তার হাজব্যান্ডও হয়তো তাকে জেনে শুনে এই বিয়েটা করেছে যে বিয়ের পরে বিয়ের পরেও তার বউ কিন্তু অন্যজনের সাথে রোম্যান্স করবে অন স্ক্রিন, যে যেহেতু সে মিউজিক ভিডিও রিলিজ করে, শ্যুট করে, ক্রিয়েট করে, গান গায়, গানেতে সে নিজেই পারফর্ম করে, তারা জানে, ঠিক আছে, এটা তাদের প্রফেশন, তাদেরকে এটা করতেই হবে।
এটা তারা এটা তাদের মধ্যে এগ্রিমেন্ট হয়ে গেছে, ঠিক আছে, মিউচুয়াল হয়ে গেছে তাদের মধ্যে যে ভাই হ্যাঁ এগুলো এগুলো আমি করবো, বিয়ের পরেও করবো, এগুলোতে তোমার কোনো কী বলে অবজেকশান নেই তো, সব জেনে শুনেই তারা বিয়েটা করেছে, ঠিক আছে। তো এখানে পাবলিকের কমেন্ট করার কোনো দরকারই নেই ভাই, ও সব জানে, ঠিক আছে। আর এই প্রফেশনে এগুলো করতেই হবে, কিছু করার নেই। সে তোমার বিয়ে হয়ে যাক, বাচ্চা হয়ে যাক, তুমি যখন কাজ করতে এসেছো তোমাকে এগুলো ভাই এই অ্যাক্টগুলো পারফর্ম করতেই হবে, ঠিক আছে। এতটা ওপেন মাইন্ডেড তো তারা হয়, তাদের মধ্যে মিউচুয়াল থাকে যে এটা একটা অ্যাক্ট, এটা একটা আর্ট, তো এগুলো করতেই হবে, ঠিক আছে। তো সেটা সেটা তাদের ব্রেড অ্যান্ড বাটার, বুঝতে পারছো, ওখান থেকে তারা টাকা উপার্জন করে, আর কেউ মানাও করবে না, ঠিক আছে। আমি যেভাবে সায়কের সঙ্গে মিশেছি, বিয়ে হয়ে বিয়ে হয়ে গিয়েছে বলে হ্যাঁ তেমনভাবে মিশতে পারবো না, এটা তো হয় না, এটা দেবলীনা বলেছে আর কি। আমি যেমন আমি তেমনই থাকবো, ঠিক আছে। দেবলীনা এটা বলেছে যে আমি যেমন তেমনই থাকবো আমি, ঠিক আছে। তো দেবলীনা আরও বলেছে যে গায়িকা আরও বল গায়িকা আরও বলেন, সায়ক আমার অনেক দিনের বন্ধু, আমি ওর সঙ্গে যেভাবে মিশেছি সেইভাবেই মিশবো, এটা নিয়ে আমার বরের কোনো সমস্যা নেই। আমি যেটা বললাম যে ভাই তাদের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং আছে, ঠিক আছে, তাদের কোনো সমস্যা নেই, তারা খুব ওপেন, আমি বলতে পারো ওপেন মাইন্ডেড, ঠিক আছে। I think তার বরেরও হয়তো অনেক বান্ধবী আছে, তো ঠিক তেমনই দেবলীনারও অনেক বন্ধু আছে, এটা তাদের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং, ঠিক আছে, তাদের মধ্যে কোনো ঝগড়া ঝামেলা নেই। তো অডিয়েন্সেরও I I don't think এই নিয়ে মাথা ঘামানোর কোনো প্রশ্ন আছে বলে, কারণ এটাই তাদের ব্রেড অ্যান্ড বাটার, এখান থেকে তারা পয়সা উপার্জন করে। তো তারা কোনো মিউজিক ভিডিওতে অ্যাক্ট করুক, রোম্যান্স করুক, বা তাদের লাইফে বন্ধু বান্ধবী থাকুক, এটা তারা বুঝে নিয়েছে, ঠিক আছে, একে অপরের সাথে। সো এখানে কোনো মন্তব্য I don't think করে নিজের টাইম ওয়েস্ট করার কোনো প্রয়োজন আছে বলে I don't think. তো সেটাই বলেছে আমি ওর সাথে এভাবেই মিশবো, কাঁধে হাত দিয়ে জড়িয়ে ফটো আমি তুলবো, পোস্টও করবো, ঠিক আছে। এটা নিয়ে আমার বরের কোনো সমস্যা নেই। আসলে যারা সুস্থ মানুষ তাদের কোনো সমস্যা থাকে না, ঠিক আছে। অডিয়েন্সকে কিন্তু ভাই বেশ কিছু অডিয়েন্সকে কিন্তু অসুস্থ মস্তিষ্ক ট্যাগ দিয়েছে, ঠিক আছে। যাদের সমস্যা আছে একবার গিয়ে ডাক্তারের কাছে চেক আপ করে আসুন দয়া করে। হ্যাঁ, পুরো রোস্ট করে দিয়েছে, রোস্ট। তো এই এইগুলো বলেছে আর কি দেবলীনা তার ভিডিওতে। তো সায়ক দেন ওই ভিডিওটাকে পোস্ট করে ক্যাপশানে লিখেছে, কেন লোকের বউকে জড়িয়ে ফটো তুলেছি এমন কমেন্টে ভরিয়ে দিয়েছে আমায়, রইল উত্তর। তো এই ভিডিওর মাধ্যমে কিন্তু সায়ক সেই সব নেটিজেনদেরকে উত্তর দিয়ে দিয়েছে, ঠিক আছে। বাকি এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কি মত, তোমাদের কি পয়েন্ট অফ ভিউ অবশ্যই বলবে, ঠিক আছে। ইয়া ইন্টারেস্টিং ছিল কিন্তু, not bad, ঠিক আছে। এটা নিয়ে কিন্তু ভাই তর্ক বিতর্ক, সমালোচনা, আলোচনা, একটা হেলদি ডিসকাশন হতেই পারে। তো অবশ্যই কমেন্টে তোমাদের ওপিনিয়ন জানাবে। বাই।